আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ব্লগে আপনারা দেখেছেন যে আমার শ্বশুর বাড়িতে মোটামুটি বেশ লোকের একটা আয়োজন ছিল। তো সেই দিনই বিকেল থেকে আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে সবাই একটু রেস্ট করে এখন বিকেলের দিকে একটু বাড়ির পিছন সাইডে এসেছিলাম। মেইনলি আমি আসলে জারিফের বাবার সাথে কয়েকটা ছবি তোলার জন্য এখানে এসেছিলাম। তো এসে দেখি যে জারিফের বাবা এখানে বসে বসে তার কলিগদের সাথে কথা বলতেছে, আর ঠিক তার পাশেই দেখি যে জারিফ ধুলাবালি নিয়ে সমানে খেলা করতেছে। তো জারিফকে আসলে সন্ধ্যার দিকে আবারও গোসল করানো লাগে। গোসল বলতে ফুল গোসল না, হাফ গোসল করানো লাগে আর কি। তো এদিকে জারিফের বাবা আসলে বেশ অনেকটা সময় ধরে কথা বলতেছিল। তো আমি আর কি করব, এদিকে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর এদিকে দেখি যে জারিফ একা একা কলের এখানে চলে এসেছে, সে তার হাত ক্লিন করার জন্য। তো আমি আবার এসে তাকে খুব ভালোভাবে হাত ক্লিন করে দিলাম। আর এদিকে মসজিদে দাদা নামাজ পড়ছিল, মানে জারিফের মেঝো কাকা। তো মসজিদের ভিতরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। মসজিদের ভিতরটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে আমার শ্বশুর বাড়ির পারিবারিক একটা মসজিদ, যারা জানেন না তাদের জন্য আবারও আমার এই ভিডিওতে বলা। তো ওই দিক থেকে ঘুরে এসেও দেখি যে জারিফের বাবা এখনও কথা বলেই যাচ্ছে। তো কি আর করার, এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। তো আমি আবার রাস্তার সাইডে একটু এসেছিলাম। তো এখানে এসেই দেখলাম যে রাস্তার সাইডে দুইটা তাল গাছ, এবং এই তাল গাছগুলো আমার শ্বশুর বাড়িরই। তো এখানে তাল গাছ কে জানি কেটেছিল এবং তালের রসও হয়েছিল অনেক। তো সবাইকে দেখছিলাম যে তালের রস খেতে। আমি আসলে তালের রস খাইনি, কারণ তালের রসটা একটু হালকা ঘোলা ঘোলা ছিল। তো এই রসটা খেলে নাকি হালকা ঘুম ঘুম পাই, তো ওই জন্য আমি আসলে আর তালের রস খাইনি। আর এদিকে আমার শাশুড়ি মাকে দেখছিলাম যে তালের রস জাল দিয়ে গুড় বানাতে। আর এদিকে আমার শ্বশুর বাড়ির এই সামনের দিকটা আমার কাছে খুবই ভালো লাগে, একদম গ্রামীণ একটা পরিবেশ। আর আমার শ্বশুর বাড়ি কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক বড় একটা জায়গা নিয়ে ঘুরে দেখাতে গেলেও আমার আসলে কয়েকটা ব্লগ তৈরি হয়ে যাবে। যদিও আমি জারিফের বাবাকে বলেছিলাম যে একটু ঘুরে দেখানোর জন্য, ওদের নাকি অনেকগুলো পুকুর, প্রায় সাত আটটার মতো এরকম ছোট ছোট পুকুর রয়েছে এবং আরও অনেকগুলো বাগানও রয়েছে। তো সেগুলো একটু ঘুরে দেখতে চেয়েছিলাম, কিন্তু জারিফের বাবার আসলে একদমই সময় হয় না। ও যেহেতু অল্প সময়ের জন্য বাড়িতে আসে, তো দেখা যায় যে ও বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে বেড়ায়, ওই জন্য ওর হাতে খুব একটা সময় হয়ে ওঠে না। তবে ইচ্ছা আছে যে একবার চারপাশটা একটু খুব সুন্দরভাবে ঘুরে দেখবো ইনশাআল্লাহ। আর এখানে আমার সেজো ননাস এবং বড় ননাস তারা এখন বাড়িতে চলে যাচ্ছে। তাদের বাড়ি আমার শ্বশুর বাড়ি থেকে কাছে, খুব বেশি দূরে না।
তো তারা আজকে সকালের দিকে এসেছিল এবং বিকেলের দিকে চলে যাচ্ছে। তো তাদেরকে বিদায় দেওয়ার জন্যই মূলত এখানে সবাই এসেছে। আর এখন যাকে দেখতে পেলেন উনি হচ্ছে গিয়ে আমার একজন চাচাতো যা। তো ভাবিও মাশাআল্লাহ দিলে খুবই মিশুক। আমার আসলে আরও অনেকগুলো চাচাতো যা আছে, কিন্তু তারা কেউই ক্যামেরা ফ্রেন্ডলি না, তাই অনেককেই দেখাতে পারিনি। আবার অনেকে গ্রামে থাকেও না, তো সেজন্য অনেকের সাথেও দেখা হয়নি এবার বাড়িতে এসে। তো অবশেষে আমরা জারিফের বাবাকে পেয়েছি একটু সেলফি তোলার জন্য, তাই এখানে কিছু ছবি তুলে নিচ্ছিলাম। তার মধ্যেও জারিফ সমানে জ্বালাচ্ছিল। আর এখানে খুবই মিষ্টি একটা বাতাস হচ্ছিল, তাই এখানে সবাই বসে একটু গল্প করছিলাম। আর এখন হচ্ছে গিয়ে সন্ধ্যার পরে আমরা সবাই মিলে চলে এসেছি বড় ভাইয়ার বাসায়। জারিফের বাবারা হচ্ছে গিয়ে চার ভাই। তো এখন আমরা যার বাসায় এসেছি সে হচ্ছে গিয়ে সবার বড়। তো এখানে আসার সাথে সাথে ভাবি আমাদেরকে বাদাম খেতে দিয়েছে, তারপরে জুস খেতে দিয়েছে, দিয়েছিল তরমুজ, মালটা, পায়েস। আসলে আমরা না বলে এসেছি একদম হঠাৎ করে। ভাইয়া ভাবি আসলে একটু অসুস্থ ছিল, তো সেজন্য আমরা এসেছিলাম একটু ভাইয়া ভাবিকে দেখতে। আর ভাইয়াদের বাড়ি আসলে আমার শ্বশুর বাড়ি থেকে একদমই কাছে, হেঁটেই আসা যায়, তাই আমরা হাঁটতে হাঁটতেই চলে এসেছি। তো এখানে একটা বাজার আছে এবং এই বাজারের সাথেই ভাইয়াদের বাড়ি এবং বাড়ির পিছন সাইডে হচ্ছে গিয়ে ফার্মেসি। তো ভাইয়ার দোকানটা মাশাআল্লাহ দিলে বেশ বড় এবং ভাইয়া এখানে ব্যবসা করে, পাশাপাশি গ্রাম্য চিকিৎসকও বলতে পারেন। আর ভাইয়ার ফার্মেসিটা অনেক পপুলারও। তো মাশাআল্লাহ দিলে যেহেতু একদম ঘরের সাথেই দোকান, তো ভাইয়া খুবই আরামের সাথে এখানে ব্যবসা করতে পারে। আর এদিকে আমরা আসার পরেও ভাইয়ার দোকানে অনেক কাস্টমার ছিল। সবসময় বলতে গেলে ভাইয়া অনেক বেশি ব্যস্ত থাকে। তো যাই হোক, এখন আমরা আসলে বের হয়ে যাব, যেহেতু রাত হয়ে যাচ্ছে, তো খুব বেশি সময় আমরা এখানে আসলে ছিলাম না। আর এটা হচ্ছে গিয়ে বাড়ির ভিতরের দিক। আর আসলে বরিশাল অঞ্চলের আগের ঘরগুলো সিস্টেম একদমই আমাদের এলাকার মতো না, একটু অন্য টাইপের। আর একটা জিনিস আমি লক্ষ্য করেছি, আমার শ্বশুরবাড়ির এলাকার রান্নাঘরগুলো, মানে বাহিরের যে রান্নাঘর থাকে সেটা সবারই বাড়ির পিছন দিকে। তো এই বিষয়টা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ রান্নাঘর যদি বাড়ির সামনের দিকে থাকে খুব একটা ভালো দেখায় না। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা এখানে ছোট আপা নুডলস পাস্তা একসাথে ডিম দিয়ে রান্না করেছিল এবং খেতে ভীষণ মজা হয়েছিল, সাথে ছিল রং চা। আর এখানে আমি জারিফকে খাওয়ানোর জন্য কিভাবে পিছে পিছে ঘুরছি অলরেডি তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।